চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যকার বাণিজ্যিক দ্বন্দ্বে পোশাক আমদানির বাজারে বাংলাদেশের শক্তিশালী অবস্থান তৈরি হয়েছে। গত ৭ বছর ধরে দেশটিতে প্রায় ৩৬% পোশাক রপ্তানি বেড়েছে। এর বিপরীতে চীন হারিয়েছে ৪০% বাজার। সম্প্রতি মার্কিন বাণিজ্য বিভাগভুক্ত সংস্থা অফিস অব টেক্সটাইল অ্যান্ড অ্যাপারেলের পরিসংখ্যান থেকে এসব তথ্য পাওয়া গেছে। পরিসংখ্যান বিশ্লেষণ করে দেখা গেছে, ২০১৮ থেকে ২০২৪ সাল পর্যন্ত সময়ে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পোশাক রপ্তানি ৩৫.৯৫% বেড়েছে। একই সময়ে চীন বাজার হারিয়েছে ৩৯.৬৯%। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বাণিজ্য কমিশনের সাম্প্রতিক তথ্য বলছে, মে মাসে যুক্তরাষ্ট্র চীন থেকে প্রায় ৫৫৬ বিলিয়ন ডলারের পোশাক আমদানি করেছে, যা ২২ বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে। এপ্রিল মাসে যেখানে এই পরিমাণ ছিল ৭৯৬ মিলিয়ন ডলার। বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন সরকারের কঠোর শুল্ক নীতির ফলেই এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ২০২৫ সালের এপ্রিল থেকে চীনা পোশাকে সর্বোচ্চ ১৪৫% পর্যন্ত শুল্ক আরোপ করেন। এর ফলে অনেক মার্কিন খুচরা প্রতিষ্ঠান চীন থেকে মুখ ফিরিয়ে ভিয়েতনাম, বাংলাদেশ, ভারত ও মেক্সিকোর মতো দেশে উৎপাদন সরিয়ে নিতে শুরু করে। মে মাসে চীনা আমদানির এমন পতন মোটেও স্বাভাবিক নয়, বলেন ইউনিভার্সিটি অফ ডেলাওয়ারের ফ্যাশন ও অ্যাপারেল স্টাডিজ বিভাগের অধ্যাপক শেং লু। এটি স্পষ্টভাবে একটি রাজনৈতিক ও অর্থনৈতিক সিদ্ধান্তের ফল। চলতি বছরের জানুয়ারিতে চীন থেকে যুক্তরাষ্ট্রের পোশাক আমদানি ছিল ১.৬৯ বিলিয়ন ডলার, যা আগের বছরের জানুয়ারির তুলনায় ১৫% বেশি। তখন অনেক প্রতিষ্ঠান ট্রাম্পের সম্ভাব্য শুল্ক নীতির আশঙ্কায় আগাম আমদানিতে ঝুঁকেছিল। প্রকাশিত তথ্য অনুযায়ী ২০২৪ সালে বাংলাদেশ যুক্তরাষ্ট্রে ৭,৩৪২.৮৫ মিলিয়ন মার্কিন ডলারের পোশাক রপ্তানি করেছে। ২০১৮ সালে এ রপ্তানির পরিমাণ ছিল ৫,৪০১.৪ মিলিয়ন ডলার। অন্যদিকে চীনের রপ্তানি ২০১৮ সালে ছিল ২৭,৩৭১.৭ মিলিয়ন ডলার, যা ২০২৪ সালে কমে ১৬,৫০৭.৪১ মিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। বাজার হারানোর কাতারে আরও রয়েছে ইন্দোনেশিয়া, মেক্সিকো, হন্ডুরাস এবং উত্তর কোরিয়া। ৭ বছরে এসব দেশ যথাক্রমে ৫.২%, ২২.৪%, ৯.৮৩% এবং ২২.১১% রপ্তানি কমেছে।